প্রায় দশ লক্ষ টাকার নেশা সামগ্রী আটক করেছে আমতলী থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আমতলী থানার পুলিশ এই বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করেছে। সকালে ফুলতলি এরিয়াতে একটি বাড়িতে অভিযান চালিয়ে এই নেশা সামগ্রীগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম বিকি মজুমদার, বাবার নাম মৃণাল মজুমদার। পুলিশ তাকে আদালতে তুলেছে। তবে পুলিশের ধারণা, তার কাছ থেকে তথ্য সংগ্রহ করে পুলিশ এসকফ সিরাপগুলো কোথা থেকে আমদানি হয়েছে তার সূত্র খুঁজে পাবে।
আজ সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনাবাদ এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকপ কফ সিরাপ প্রায় দুই হাজার নব্বই নব্বই বোতল ছিল এখানে, এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি।
কোন না কোথা বন্ধ।
তার নাম বিকি মজুমদার, son of Mrinal Majumdar, Phultali area.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।